বন্ধুগণ, ইজিবাইক সংগ্রাম পরিষদ কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সভাপতি, উপস্থিত নেতৃবৃন্দ, সংগ্রামী ছাত্র বন্ধুগণ, আপনারা দীর্ঘদিন ধরে একটা দাবি নিয়ে আন্দোলন করছেন। বিগত স্বৈরাচারী আওয়ামী লীগ সরকার এটা নিয়ে নানা ধরনের তালবাহানা করেছে, আর তার দলের চাঁদাবাজ বাহিনী এখান থেকে ব্যাপক পরিমাণ চাঁদা লুটপাট করেছে। আর এই বিআরটিএ, তার সাথে যুক্ত কর্মচারী কর্মকর্তারা সেখান থেকে ব্যাপক হারে দুর্নীতি করেছে। আমরা বলতে চাই, এই খাত নিয়ে নানা ধরনের বিভ্রান্তি তৈরি করছে, কিন্তু এটা পরিষ্কার যে আজকে এটা এমন এক পর্যায়ে আসছে, এই খাতকে রিক্সা, ইজি বাইক, এটাকে কোনোভাবে উপেক্ষা করা যাবে না। ফলে এটা আমাদেরকে দেখতে হবে, শ্রমিকরা যে দাবি জানাচ্ছে, এটাকে চলার জন্য প্রস্তাব দেওয়া হয়েছে। এই রিক্সাকে ত্রুটিমুক্ত করার জন্য বা আরো বেশি আধুনিক করার জন্য, আরো বেশি নিরাপদ করার জন্য, সেখানে নির্মাণকে উন্নত করার জন্য আমাদের দেশের যে গবেষণা প্রতিষ্ঠানগুলো আছে, তারা সেটাকে করতে পারে, কিন্তু সরকারের এটা নিয়ে যথাযথ উদ্যোগ নাই। আমরা তাই বলতে চাই, একদিকে হাইকোর্ট যখন রায় দিচ্ছে, আবার স্থগিত করছে, কিন্তু শ্রমিকদের এই দাবি আর উপেক্ষা, লক্ষ মানুষ যুক্ত, জীবন জীবিকা, অর্থনীতিতে এদের ভূমিকা, সেবা খাতে এদের ভূমিকা, সমস্ত খাতে যে ভূমিকা, এটা আজকে গুরুত্বপূর্ণ একটা বিষয় হয়ে উঠছে। ফলে এটাকে কোনোভাবে অস্বীকার করা যাবে না। রিক্সা শ্রমিক, অটোরিকশা তাদের দাবি মেনে নেওয়ার জন্য আমি সমাজতান্ত্রিক শ্রমিক ফ্রন্টের পক্ষ থেকে দাবি জানাচ্ছি এবং আপনাদের আন্দোলনের প্রতিও সমর্থন করছি। সবাইকে ধন্যবাদ।